কল্পনা করুন, এক সকালে ঘুম থেকে উঠে শুনলেন পৃথিবীর সব বরফ গলতে শুরু করেছে। উত্তর মেরুর বিশাল বরফ স্তর, দক্ষিণ মেরুর জমাট বরফের পাহাড় কিংবা হিমালয়, আল্পস বা আন্দিজের চূড়ায় থাকা বরফ সবকিছু ধীরে ধীরে পানিতে পরিণত হচ্ছে। পৃথিবী যেন এক বিশাল পরিবর্তনের মুখে দাঁড়িয়ে গেছে। আকাশে সূর্যের অদ্ভুত রং, সমুদ্রের অস্থির ঢেউ আর শহরের মানুষজন আতঙ্কে দৌড়াচ্ছে। পরিবেশ যেন এক অজানা বিপর্যয়ের আগমনী সুর বাজিয়ে যাচ্ছে। পৃথিবীতে মোট বরফের পরিমাণ আসলে আমাদের কল্পনার অনেক বাইরে। অ্যান্টার্কটিকায় পৃথিবীর প্রায় নব্বই শতাংশ বরফ জমে আছে, গ্রিনল্যান্ডে প্রায় দশ শতাংশ, আর পাহাড়ি হিমবাহগুলোর বরফ দেখলে মনে হয় কম, কিন্তু এগুলো ছাড়া অনেক নদীই অস্তিত্ব হারাবে। বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীর সব বরফ গলে গেলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় সত্তর মিটার বা দুশো একত্রিশ ফুট পর্যন্ত বেড়ে যেতে পারে। এই পরিমাণ জল পৃথিবীর ভূগোল সম্পূর্ণ বদলে দিতে যথেষ্ট। যদি সত্যিই এমনটা ঘটে, তাহলে সবার আগে ডুবে যাবে উপকূলীয় শহরগুলো। পৃথিবীর বিখ্যাত অনেক শহর যেমন New York, London, Tokyo, Shanghai, Miami, Kolkata সবই পানির নিচে চলে যাবে। বাংলাদেশের বড় অংশ, বিশেষত বরিশাল, খুলনা, কক্সবাজার এবং সমুদ্র উপকূলের পুরো এলাকা পানির নিচে তলিয়ে যাবে। তখন লাখ লাখ মানুষ কোথায় যাবে? কোথায় দাঁড়াবে তাদের ভবিষ্যৎ? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই শুরু হবে মানবজাতির সবচেয়ে বড় অভিবাসন সংকট। পাহাড়, উঁচু এলাকা, সিটি সেন্টার সব জায়গায় মানুষ আশ্রয় খুঁজবে। এতে শহরগুলো অতিরিক্ত ভিড়ে ভেঙে পড়তে পারে। সৃষ্টি হতে পারে অস্থিরতা, দারিদ্র্য এবং সংঘর্ষ। বরফ গলে গেলে পৃথিবীর আবহাওয়ার ওপরে প্রভাব হবে সবচেয়ে ভয়াবহ। বরফের সাদা রং সূর্যের তাপ প্রতিফলিত করে, যা পৃথিবীকে ঠান্ডা রাখতে সাহায্য করে। কিন্তু বরফ কমে গেলে পৃথিবী আরও বেশি তাপ শোষণ করবে, ফলে বৈশ্বিক তাপমাত্রা পাঁচ থেকে দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যাবে। এই অতিরিক্ত তাপ সমুদ্রকে উষ্ণ করে তুলবে, আর উষ্ণ সমুদ্র মানেই আরও বেশি ঝড়, হারিকেন, টর্নেডো এবং সাইক্লোন। এই ঝড়গুলোর তীব্রতা এতটাই বাড়তে পারে যে এক একটি ঝড় পুরো একটি দেশের ক্ষতি করে ফেলতে পারে। মৌসুমি বৃষ্টি এবং বছরের বিভিন্ন ঋতুর আচরণও সম্পূর্ণ বদলে যাবে। কিছু জায়গায় অবিরাম বৃষ্টি হবে, নদীর পানি ফুলে ফেঁপে বন্যা নামিয়ে আনবে। আবার অন্যদিকে তীব্র খরায় পড়বে বিস্তীর্ণ অঞ্চল। দক্ষিণ এশিয়ার মনসুন ব্যবস্থা অস্থিতিশীল হয়ে পড়বে, ফলে কখনো অস্বাভাবিক বন্যা, কখনো তীব্র পানি সংকট দেখা দেবে। কৃষি উৎপাদন কমে যাবে, মাটির উর্বরতা কমতে থাকবে এবং খাদ্য সংকট আরও বাড়বে। সমুদ্রের পানির উষ্ণতা বাড়লে সবার আগে ক্ষতিগ্রস্ত হবে প্রবাল প্রাচীরগুলো। বিশ্বজুড়ে প্রবাল মারা যেতে শুরু করবে, মাছের সংখ্যা কমে যাবে, অনেক প্রজাতি বিলুপ্ত হয়ে যাবে। যেসব দেশ খাদ্যের জন্য মূলত সমুদ্রের ওপর নির্ভর করে, তারা বিশাল সংকটের মুখে পড়বে। সমুদ্রপথে পাওয়া খাবার কমে গেলে পৃথিবীতে খাদ্যের দাম বাড়বে, অনেক জায়গায় দুর্ভিক্ষ দেখা দেবে। ফলে প্রতিটি দেশের প্রধান চ্যালেঞ্জ হবে খাদ্য, পানি এবং বাসস্থানের নিরাপত্তা।
বরফ গলে গেলে শুধু আবহাওয়া বা সামুদ্রিক জীবনই নয়, পৃথিবীর পুরো মানচিত্রই বদলে যাবে। আফ্রিকার অনেক অংশ আরও সবুজ হয়ে উঠতে পারে, কিন্তু ইউরোপ ও এশিয়ার অনেক অঞ্চল ডুবে যাবে। অস্ট্রেলিয়ার অভ্যন্তরীণ অঞ্চল বাসযোগ্য থাকবে না, আর আমেরিকার পূর্ব উপকূল, যা আজ জনসমুদ্র, তা হবে বিশাল এক ডুবোভূমি। আজকের বিশ্ব মানচিত্রকে তখন কেউ চিনতে পারবে না। যদিও সব বরফ গলে যেতে হাজার হাজার বছর সময় লাগবে, কিন্তু বরফ গলার গতি ভয়ঙ্করভাবে বাড়ছে। গত কয়েক দশকে Antarctica এবং গ্রিনল্যান্ডে বরফ গলার হার তিন গুণ বেড়ে গেছে। বিজ্ঞানীরা সতর্ক করছেন, যদি এখনই পদক্ষেপ না নেওয়া হয়, ভবিষ্যৎ প্রজন্ম এমন একটি পৃথিবীতে জন্মগ্রহণ করবে যেটা আমাদের পরিচিত পৃথিবীর মতো আর থাকবে না। এটা কোনো কল্পকাহিনী নয়, এটা আমাদের ভবিষ্যতের বাস্তব সতর্কবার্তা। আমরা যদি এখনই দূষণ কমাতে না পারি, বন সংরক্ষণ না করি, কার্বন নিঃসরণ কমাতে না পারি, তাহলে পৃথিবীর বরফ একদিন সত্যিই হারিয়ে যাবে। আর সেই পৃথিবী বাঁচানো হবে কোনো বিজ্ঞান কল্পকাহিনীর নায়ক দ্বারা নয়, বরং আজকের আমাদের সিদ্ধান্তই ভবিষ্যতের পৃথিবীকে রক্ষা করতে পারে। পৃথিবী আমাদের ঘর। এই ঘর বাঁচাতে হলে কাজ শুরু করতে হবে আজ, এখনই, আমাদের সবার হাতে হাত রেখে। ভবিষ্যতের পৃথিবী নির্ভর করছে আমাদের আজকের সিদ্ধান্তের ওপর।